আজ থেকে চল্লিশ বছর আগে, তিরিশ বছর আগে মেয়েরা কি পরিমাণ কাঁদত বিবাহের সময়, দেখেছেন তো? কি পরিমাণ কাঁদত। ওর বাবা মা মারা গেলেও এত কাঁদে না। বাবার বাড়ির থেকে যখন শ্বশুর বাড়ি যায় মেয়েরা, বিয়ের দিন তারিখ ঠিক হলে কান্না শুরু হয়। এই কাঁদতে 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 শ্বশুর বাড়ি পর্যন্ত যায়। আর এখন বিয়ে হলে বিয়ের দিন জামাইও নাচে, মেয়েও নাচে, বিয়ের মজলিসে নাচে, দেখছেন না? কারণ কি? আপনাদের কি মনে হয়? আমার যেটা মনে হয় আমি সেটা বলি। বিশ বছর তিরিশ বছর আগের মেয়ে যখন বিবাহ হতো, তার পরিবার, তার দাদি, তার নানি, তার মা তাকে এই সবক দিতেন যে তুমি এই পরিবার থেকে ওই পরিবারে যাচ্ছ, ওই পরিবার।